নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, তোমরা যারা অনুরাগের ছোঁয়া দর্শক, তোমাদের জন্য একটা দারুণ সুখবর। starjalshaর অনুরাগের ছোঁয়ায় আসছে বড় টুইস্ট। এবার ধারাবাহিকে দেখা যাবে ত্রিকোণ প্রেমের গল্প। কে হবে সোনা রূপার প্রেমিক? আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো সোনা রূপার নায়ক হয়ে কোন অভিনেতা আসছে। তার আগে তোমরা যদি অনুরাগের ছোঁয়ার প্রতিনিয়ত দর্শক হয়ে থাকো, তাহলে আমার এই ভিডিওটা লাইক করে চ্যানেলটা subscribe করে দিও। দুই বোনের একটাই প্রেমিক। বর্তমানে দর্শক দেখতে পাবেন এই প্রেম নিয়ে টানাটানি অনুরাগের ছোঁয়াতে। সোনারূপা বড় হয়েছে, আলাদাও হয়ে গিয়েছে। এখন তো দুজনেই জানেও না তারা দুই বোন। আর এরই মাঝে দুজনের কমন ভালোবাসা হয়ে অনুরাগের ছোঁয়াতে এন্ট্রি নিচ্ছেন জি বাংলার জনপ্রিয় মুখ। সোনারূপার নায়ক হিসাবে এন্ট্রি নিচ্ছেন নিমফুলের মধুতে অভিনয় করা ঋষভ চক্রবর্তী। খুব তাড়াতাড়ি starjalshaর অনুরাগের ছোঁয়ায় সোনারূপা আর ঋষভের লাভ স্টোরি দেখতে পাবে দর্শকরা। ইতিমধ্যেই প্রোমো শ্যুট হয়ে গিয়েছে। তবে ধারাবাহিকে ঋষভের চরিত্রের নাম কী হবে সেটা এখনও পর্যন্ত জানা যায়নি। 2022 সালের ফেব্রুয়ারি মাসে শুরু হয়েছিল এই ধারাবাহিক। বর্তমানে জলসার অন্যতম পুরনো মেগা এটাই। জি বাংলার নিমফুলের মধু এবং অষ্টমী ধারাবাহিকে অভিনয় করেছেন ঋষভ। খুব তাড়াতাড়ি তাকে দেখা যাবে 10ই জুন সিনেমাতেও। সিনেমায় সৌরভ দাস ও সৌমিতৃষা কুণ্ডুর পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন ঋষভ। এর আগে কিসমিস ছবিতে দেবের কলেজের বন্ধুর চরিত্রে দেখা গিয়েছিল ঋষভকে। যদিও সবার নজর কেড়েছিলেন জি বাংলার পাণ্ডব গোয়েন্দা ধারাবাহিক দিয়ে। এখন শুধু অপেক্ষার, ঋষভ এন্ট্রির পর কী মোড় আসতে চলেছে অনুরাগের ছোঁয়াতে। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে তোমাদের এই ত্রিকোণ প্রেমের নিয়ে কী বক্তব্য সেটা অবশ্যই কমেন্টে জানিও।